ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যে বিপ্লবীরা চিরস্মরণীয় হয়ে আছেন তাদের মধ্যে অন্যতম হলেন সুকদেব থাপার। শহীদ ভগৎ সিং ও শিবরাম রাজগুরুর সাথে একত্রেই উচ্চারিত হয় সুকদেব থাপারের নাম। 1907 সালের 15ই মে ব্রিটিশ ভারতের পাঞ্জাবের লুধিয়ানায় সুকদেব থাপারের জন্ম হয়। তার বাবার নাম রামলাল থাপার এবং মায়ের নাম রাল্লি দেবী থাপার। সুখদেবের শৈশব অবস্থাতেই তার বাবার মৃত্যু হলে সুখদেব মানুষ হন কাকা লালা অচিন্তরামের কাছে। অচিন্তরাম ছিলেন আর্য সমাজের সদস্য এবং সক্রিয় কংগ্রেস কর্মী। স্কুল জীবন থেকেই সুখদেব ছিলেন বিপ্লবী মনোভাবাপন্ন। কম বয়সী হওয়া সত্ত্বেও ব্রিটিশদের প্রতি তার অনমনীয় দৃষ্টিভঙ্গির জন্য স্কুলে পড়াকালীন ব্রিটিশ সাহেবদের কোনোদিন কোনো অভিবাদন জানাতেন না তিনি। সুখদেব পড়াশুনো করেন ন্যাশনাল ল কলেজ লাহোর থেকে। শোনা যায় ন্যাশনাল কলেজে পড়াকালীন তিনি কলেজের তরুণ ছাত্রদের সাথে ভারতের ইতিহাস এবং পৃথিবীর বাকি সমস্ত দেশের বৈপ্লবিক সাহিত্য নিয়ে চর্চা করতেন এবং এর সাথে সাথেই সহপাঠীদের উদ্বুদ্ধ করতেন স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করার জন্য। 1926 সালে ভগৎ সিংয়ের পরিচালনায় গঠিত নওজওয়ান ভারত সেবা দলে সুখদেব যোগদান করেন। এখান থেকেই তারা হয়ে ওঠেন একে অপরের ছায়াসঙ্গী। তাদের দলে অন্যান্য উল্লেখযোগ্য নাম ছিল রামচন্দ্র, যশপাল, ভগবতীচরণ ভোরা প্রভৃতি। এই দল মূলত উত্তর ভারতের বিভিন্ন অংশে যুবকদের ব্রিটিশ সরকারের নির্মমতার বিরুদ্ধে লড়াই করার জন্য উৎসাহিত করত। তাছাড়াও সাম্প্রদায়িকতা এবং অস্পৃশ্যতার কুফল নিয়ে মানুষকে সচেতন করার কাজে এই দল অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল। প্রাথমিকভাবে সুখদেব এবং তার দল নৈরাজ্যবাদের জনক পিয়ের জোসেফ প্রৌডন এবং রাশিয়ান নৈরাজ্যবাদী নেতা মিখাইল বাকুনিন দ্বারা প্রভাবিত হয়েছিল। পরবর্তীকালে ভারতীয় সাম্যবাদ নেতা ছাবিল দাস এবং মোহন সিংয়ের সংস্পর্শে এসে তারা বামপন্থা অবলম্বন করে। 1928 সালের 8ই আগস্ট প্রতিষ্ঠিত হয় হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মি। এই সংগঠন মূলত তৈরি করে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান এবং বিহারের ব্রিটিশ বিরোধী বিপ্লবীদের সংগঠন। সুখদেব ছিলেন এই দলের পাঞ্জাব শাখার প্রধান কর্মকর্তা। 1928 সালে সাইমন কমিশন বিরোধী আন্দোলনে ভারত যখন উত্তাল, বর্ষিয়ান কংগ্রেস নেতা Lala Lajpat Rai British police officer James ও স্কটের লাঠিচার্জের আঘাতে গুরুতর আহত অবস্থায় মৃত্যু হয়। যদিও লালা লাজপত রায় হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মির চরমপন্থী কার্যকলাপ একেবারেই সমর্থন করতেন না, এমনকি তাদের বাড়িতে সুখদেব সহ বাকিদের প্রবেশ নিষিদ্ধ ছিল। তাও পাঞ্জাব শাখার প্রধান হিসাবেই সুখদেব লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি ভগৎ সিংকে সাথে নিয়ে অফিসার স্কটকে হত্যার পরিকল্পনা করেন। 1928 সালের 17ই ডিসেম্বর সুখদেব, ভগৎ সিং এবং রাজগুরু ভুলবশত সহকারী পুলিশ সুপারিনটেন্ডেন্ট জন পি স্যান্ডার্সকে হত্যা করেন। তারপরেও তারা ঘোষণা করেন যে লালার মৃত্যুর প্রতিশোধ নিতে HRSA সক্ষম। এই ঘটনার পর তারা রেলপথে লখনৌ পালিয়ে যান। রাজগুরু লখনৌ থেকে বানারস চলে যান। এই ঘটনার কিছুদিন পর তারা আবার পাঞ্জাব ফিরে আসেন। 1929 সালের 8ই এপ্রিল পাবলিক সেলফি বিল এবং ট্রেড ডিসপিউট বিলের প্রতিবাদে সুখদেব, ভগৎ সিং এবং রাজগুরু ন্যাশনাল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে পরপর দুটি বোমা নিক্ষেপ করেন। যদিও তার ফলে কেউ হতাহত হননি। এই ঘটনার কয়েকদিনের মধ্যেই মে মাসে সুখদেব, ভগৎ সিং এবং রাজগুরু তিনজনই গ্রেপ্তার হন। রাজগুরু যখন বোমা কারখানায় কাজ করছিলেন তখনই তিনি পুলিশের হাতে ধরা পড়েন। ইতিহাসের পাতায় সুখদেব তার সহকর্মী ভগৎ সিংয়ের মতো আলোচিত চরিত্র নন। তার কারণ হিসাবে বলা যায়, স্যান্ডার্স হত্যাকাণ্ডের ঘটনাস্থলে ভগৎ সিং ও রাজগুরুর অকুতোভয় কার্যকলাপ বেশি জনপ্রিয়তা লাভ করে। অথচ এই ঘটনার সম্পূর্ণ পরিকল্পনা করেছিলেন সুখদেবই। সুখদেব তার গ্রেপ্তারির পর খুশি হয়ে বলেছিলেন, এই গ্রেপ্তারি দেশে ঝড় তুলবে, মানুষ জানতে পারবে তারা কীভাবে স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন। ভগৎ সিং HRS এর পাঞ্জাব শাখার রাজনৈতিক প্রধান ছিলেন। সুখদেব ছিলেন পার্টির ভিত্তি। শুধু রাজনৈতিকভাবে না, দলের প্রত্যেক সদস্যের খুঁটিনাটি খেয়াল রাখতেন সুখদেব। লাহোর কাণ্ডে মূল অভিযুক্ত ছিলেন সুখদেব। পুলিশকর্তা হ্যামিল্টন হার্ডিং আদালতে যে রিপোর্ট পেশ করেন তাতে সুখদেব ছিলেন প্রথম অভিযুক্ত, তাকে চিহ্নিত করা হয়েছিল। 20 জন অভিযুক্তর তালিকায় ভগৎ সিং ছিলেন 12তম নাম, রাজগুরু ছিলেন 20তম অভিযুক্ত। এই রিপোর্ট থেকে কার্যত পরিষ্কার হয়, লাহোর কাণ্ডে সুখদেব প্রত্যক্ষভাবে জড়িত না থাকা সত্ত্বেও HRSA-তে তার কী ভূমিকা ছিল। তিনি দলটির পরিচালনা করতেন এবং সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তার নির্দেশেই পালন করা হতো। লাহোর কাণ্ডের আগে HRS-এর কমিটি মিটিংয়ে সুখদেবের অনুপস্থিতিতে সিদ্ধান্ত নেওয়া হয়, ভগৎ সিংয়ের উপর যেহেতু লাহোর পুলিশের নজর আছে, কোনো মতেই তাকে অ্যাসেম্বলিতে বোমা সমেত পাঠানো হবে না। ভগৎ সিংকে পাঠানো মানেই মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। কিন্তু পরে সুখদেব ফিরে এসে এই সিদ্ধান্তের বিরোধিতা করেন। তিনি জানতেন এই কাজের জন্য তার শ্রেষ্ঠ কমরেড ভগৎ সিংকেই প্রয়োজন। তিনি ভগৎ সিংকে এক প্রকার ভীতু কাপুরুষ বলে অপমান করে বাধ্য করেন অ্যাসেম্বলিতে বোমা নিক্ষেপ করার জন্য। কমিটিও নিজের সিদ্ধান্ত বদল করতে বাধ্য হয়। প্রিয় বন্ধুর আসন্ন পরিণতির কথা বুঝে সুখদেব প্রচণ্ড আত্মদংশনে ভুগলেও তার কাছে দেশের স্বার্থের ঊর্ধ্বে কোনো কিছুই ছিল না। HRS-এর কার্যকলাপ মহাত্মা গান্ধী কোনোদিন সমর্থন করেননি। তিনি সশস্ত্র অতিবাম রাজনীতিকে অবিবেচক সন্ত্রাস হিসাবে ব্যাখ্যা করেছিলেন।
গান্ধী ডারউইন চুক্তির পর গোটা দেশে মহাত্মা গান্ধী শান্তির জন্য আহ্বান করেছিলেন, সশস্ত্র আন্দোলন বন্ধ করার জন্য আবেদন করেছিলেন। সুখদেব নিজের দলীয় সাথীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন, স্বাধীনতার জন্য যুদ্ধ চালিয়ে যেতে হবে। বলেছিলেন, যুদ্ধবিরতি আসলে একটা অস্থায়ী শান্তি প্রক্রিয়া, যাতে পরবর্তী লড়াইয়ের জন্য আমরা নতুন উদ্যমে ঝাঁপাতে পারি। তিনি বিশ্বাস করতেন, শুধুমাত্র সশস্ত্র বিপ্লব একমাত্র পন্থা নয়, স্বাধীনতার এই কাজে সবার আগে প্রয়োজন দেশবাসীর আস্থা অর্জন করা। শুধুমাত্র আবেগ দিয়ে দেশের স্বাধীনতার লক্ষ্যে পৌঁছানো যায় না। জেলে থাকাকালীন সময়েও সুখদেব সবসময় নিজের সংগঠনের প্রাসঙ্গিকতার জন্য চিন্তা করেছেন। লাহোর কাণ্ডের জেরে সুখদেব, ভগৎ সিং এবং রাজগুরুর মৃত্যুদণ্ড ধার্য করা হয়। 1929-এ বিপ্লবী বন্দীদের সাথে দুর্ব্যবহারের প্রতিবাদে সুখদেব ও বাকিরা দীর্ঘস্থায়ী অনশনে সামিল হন। এর জেরে গোটা দেশ সুখদেবের মুক্তির দাবিতে উত্তাল হয়ে ওঠে। সেই সময় গান্ধীজিকে লেখা চিঠিতে সুখদেব জানিয়েছিলেন, তাদের মৃত্যুদণ্ড বলবৎ না হলে কোনো প্রভাব পড়বে না, বরং মৃত্যুদণ্ড বহাল থাকলে তা দেশের স্বাধীনতা যুদ্ধের পক্ষে ইতিবাচক হবে। জেল থেকে নিজের দলের কমরেডদের উদ্দেশ্যে তিনি দুটি চিঠি লেখেন, যার সারমর্ম ছিল এইরূপ: দেশের উচ্চস্থানীয় নেতারা বিশ্বাসঘাতকতা করেছেন। দেশের এই পরিস্থিতিতে একটি গণবিপ্লবী সংগঠন অবিলম্বে প্রয়োজন, যাদের কাজ হবে যে কোনো মূল্যে বেআইনি হলেও নিজের লক্ষ্য অর্জন করা। সবার আগে দলীয় কর্মীদের বিপ্লবের সঠিক অর্থ বুঝতে হবে, তার জন্য প্রয়োজন বৈপ্লবিক শিক্ষায় শিক্ষিত হওয়া, কারণ কর্মীদের আদর্শের উপরই একটি বিপ্লবের সার্থকতা নির্ভর করে। 1931 সালের 23শে মার্চ সন্ধে 7টা 33 মিনিটে সুখদেব, ভগৎ সিং এবং রাজগুরুর ফাঁসি হয়। লাহোর থেকে 50 মাইল দূরে শতদ্রুর তীরে হুসেনওয়ালায় অত্যন্ত সন্তর্পণে তাদের দাহকার্য সম্পন্ন করা হয়। তাদের স্মৃতিতে 23শে মার্চ দেশ জুড়ে পালিত হয় জাতীয় শহীদ দিবস। শহীদ সুখদেবের স্মৃতিতে 1987 সালে দিল্লি বিশ্ববিদ্যালয়ে স্থাপিত হয় Shaheed Sukhdev College of Business Studies.